অনেকগুলা জাম্বুরা ধরছে, এখনো পাক। আজকে হচ্ছে প্রচন্ড বৃষ্টি, অনেক বৃষ্টি, দুই তিন দিন যাবত বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি পানি। বৃষ্টিতে হচ্ছে পেয়ারা গাছ, পেয়ারা গাছের ঢাল চলে আসছে। এই যে বড় বড় পেয়ারা, দুইটা পেয়ারাগুলো এখনো বড় হয় নাই, কিন্তু কেমন যেন হয়ে গেছে। আর ঢালটা ভেঙে গেছে। এখানে আছে আবার দুইটা পেয়ারা আছে। অনেক বৃষ্টি দুই তিন দিন যাব, প্রচন্ড বৃষ্টি। অনেকগুলা জাম্বুরা ধরছে, এখনো পাকে নাই, কারণ পাকতে অনেক সময় লাগবে। বাজে কয়টা? আমি এখন হচ্ছে ব্রাশ করতেছি। এখন বাজে প্রায় হচ্ছে নয়টা, এতক্ষণে ব্রাশ করতেছি। প্রচণ্ড পেয়ারা আছে, কিন্তু পেয়ারাগুলাতে বেশিরভাগই দেখা যায় পোকা হয় পাক পাইকে গেলে। বৃষ্টির পানি পুরো ভারী ঘর ভিজে গেছে বৃষ্টি পানিতে, পুরো রাত ধরে বৃষ্টি হইতেছে, এই জন্য এই অবস্থা। নারকেল গাছ, নারকেল গাছে এখনো হচ্ছে নারকেল ধরে আছে, অনেকগুলো ধরছিল, এগুলো পেরে ফেলছে। আর আকাশের অবস্থা তো পুরোই মেঘলা, আকাশে পুরো মেঘ আর মেঘ পুরাই। পুরো দুই তিন দিন যাবত বৃষ্টি চলতেছে, বৃষ্টি যেন কবে শেষ হয় জানি না। আর বৃষ্টির দিনে কিন্তু ভালোই লাগে, অনেক ঠান্ডা পড়ে, প্রচণ্ড ঠান্ডা পড়ছে। আর বেশিরভাগ হচ্ছে কারেন্ট থাকে না গরমের মধ্যে, বৃষ্টি হলে কারেন্ট থাকে।
কার কেমন লাগে জানি না, কিন্তু বৃষ্টির মধ্যে আমার ভালো লাগে। আর বৃষ্টির দিনে কিন্তু ঘুম আসে, বসে ঘুমানো যায়। এই পাশটাতেও বৃষ্টিতে অনেক কিছু ভিজে গেছে। এখন হচ্ছে বসে একটু ভাবলাম টিভি দেখি না,
দুইটা পেয়ারা আছে।
তারপরে হচ্ছে এই দুটো পেয়ারা পেরে নিলাম, যেহেতু দরজার সামনে একদম চলে আসছে।
অনেক বৃষ্টি দুই তিন দিন যাবত, প্রচণ্ড বৃষ্টি।
এই যে দুটো পেয়ারা পরে কাটবো, দেখবো পোকা আছে কিনা। তো বৃষ্টির ব্লগ সবার সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।